What exactly goes on at Area 51?
The Area 51.
Area 51.
Area 51.
1947 সালের এক গরম দুপুর, আমেরিকার আকাশে হঠাৎ এক অজানা উড়ন্ত বস্তুর ঝলক। আর তারপরই শুরু হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় UFO রহস্য, রোজওয়েল। কিন্তু আসলে কি হয়েছিল সেদিন? সরকার কি লুকিয়েছিল? এলিয়েন না ওয়েদার বেলুন? কেনেথ আর্নল্ড একজন সাহসী পাইলট, যার মুখ থেকে প্রথম বের হয়েছিল UFO কথাটি। তার দাবি, আকাশে ডিস্কের মতো চকচকে কিছু উড়তে দেখেছেন তিনি। তারপর নিউ মেক্সিকো এক কৃষকের খামারে পড়ে থাকতে দেখা যায় অদ্ভুত ধাতব ধ্বংসাবশেষ। লোকেরা বলতে থাকে, এই তো এলিয়েনের স্পেসশিপ ভেঙে পড়েছে। কিন্তু 24 ঘন্টার মধ্যে সরকার বলে, না না, এটা একটা ওয়েদার বেলুন। তাহলে প্রশ্ন, যদি সত্যি বেলুন হতো, এত রহস্য আর সেনাবাহিনী নিয়ে লুকোচুরি কেন? রোজওয়েলের পরেই UFO theory আর ষড়যন্ত্রের সব আলো চলে যায় এক গোপন বেসের দিকে, এরিয়া 51।
Since the late 1940s, Americans have been fascinated by a mysterious region in Nevada known as Area 51.
What?
Nevada মরুভূমির মধ্যে লুকোনো এই বেসে কি হয়েছিল জানেন? শীতল যুদ্ধের সময় U-2 spy plane আর SR-71 Blackbird তৈরি আর পরীক্ষা। এই বিমানগুলো এত উচ্চতায় উঠত, মানুষ তখন ভাবত এগুলো এলিয়েনের যান। তারপর আসে বব লাজার, এক রহস্যময় বিজ্ঞানী। সে দাবি করে এরিয়া 51-এ সে নিজেই এলিয়েন স্পেসশিপ উল্টে পাল্টে দেখেছে। অ্যান্টি গ্র্যাভিটি, এলিয়েন রিঅ্যাক্টর সব গোপন প্রযুক্তি। কিন্তু তার একাডেমিক সার্টিফিকেটেই ভুয়া প্রমাণ হয়। তাহলে সব সত্য বলেছিল নাকি ধোঁকা দিচ্ছিল? 2019 সালে 1 মে স্টর্ম এরিয়া 51। লক্ষাধিক মানুষ বলল, আমরা এরিয়া 51-তে ঢুকে এলিয়েন বের করে আনব। সেনাবাহিনী অবধি স্ট্যান্ড বাইতে। শেষ পর্যন্ত কি হলো? লক্ষ মানুষের উন্মাদনা রূপ নিল মিউজিক পার্টিতে। কিন্তু এখানেই শেষ নয়। প্রকল্প মণ্ডল, পারমাণবিক বেলুন, পেন্টাগনের গোপন ভিডিও সব বের হবে পার্ট 2-তে। আপনি কি এলিয়েনের অস্তিত্বে বিশ্বাস করেন? কমেন্টে লিখুন আর পার্ট 2 মিস করবেন না।